আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তার একটা স্বাগতম আপনাদেরকে। তো আজকে আমাদের এখানে আবারও চলে আসলে কিতাবুল ফেরাউয়ানা। এই কিতাবটা আপনাদের দেখাবো বলে অনেক দিন যাবত আপনারা অপেক্ষা করিয়েছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য। তো আপনাদের সামনে যে অরিজিনাল কিতাবটা নিয়ে আসছি, এটা আপনাদেরকে আজকে সব খুলে খুলে দেখাবো। আপনাদেরকে বারবার করে বলছি, যারা আপনারা কিতাব নেন বুঝে শুনে নেবেন, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেউ অরিজিনাল কে নকল দেয়। যদি না খুলে নেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ চলে আসছে। অনেকে বলতেছে যে আমরা একটা একটা দেখাই শুধু। এই যে আপনাদেরকে আজকে আপনাদের জন্য যে যে যারা বলছে একটা দেখাই, তাদের জন্য এই এই ভিডিওটা তাদের জন্য হিউজ সংখ্যক নিয়ে আসছি। এরপরেও আমাদের আরও অনেক ধরনের কিতাব আছে, এগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন। তো এগুলো আবার পরে রিভিউ করতে আপনারা দেখবেন বিস্তারিত। তো আজকে আপনাদেরকে কিতাবগুলো দেখাবো, যে যে কিতাবটা আসলে দেখবেন কয়েকটা চ্যানেল আছে যারা একটা একটা শুধু খুলে খুলে একটা একটা করে দেখায়। আমরা আপনাদেরকে আজকে সবগুলো একসাথে খুলে দেখাবো যে কোনটা কীরকম আর কোনটা অরিজিনাল কোনটা নকল, আপনারা কিভাবে চিনবেন, সাদা কাগজ এবং পুরান কাগজ চন্দন কাঠ কিভাবে আপনারা বুঝতে পারবেন। তো একটা সাদা কাগজ প্রথমে আপনাদেরকে নিয়ে সাদা কাগজের একটা কাগজটা দেখেন, এটা খোলো, খুলে আপনাদেরকে যে সাদা কাগজটা দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে সাদা কাগজ মূলত। আরেকটা আমাদের চন্দন কাঠের বই খোলো, দুটো একসাথে খুলতে হবে তাহলে বোঝা যাবে, কাস্টমার বুঝবে। তো এখানে এটা বলে খোলো, এটা হচ্ছে আমাদের একটা ফটোকপির মগশাস্ত্র কিতাবটা। তো এর এর মধ্যে আপনাদেরকে এই যে এখানে আরেকটা বই দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম কাঠ কালারের বইটা তুমি খোলো, এই যে এখানে পুরা একবারে কাঠের রং দেখতে পাচ্ছেন। এরকম প্রত্যেকটা বই এরকম হবে। আমার এখানে জায়গা কম, যার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, কুরিয়ার মাধ্যমে বই যখন উঠে আমাকে বিভিন্ন চ্যানেলরা আমাকে উল্টাপাল্টা কথা বলে, যাতে করে আপনারা বই না কিনে না ঠকেন, যার কারণে বই কিনে না ঠকেন, এই জন্য আমি আপনাদেরকে ভালো বুদ্ধি দিচ্ছি। আপনারা বই দেখে নিলে তো আর আমার কোনো অসুবিধা নেই। আমি যেহেতু সলিড বই দিব, আমি আশা করি সবাই আপনাকে সলিড বই দিবে। যদি সলিড বই দেয় তাহলে আপনারা খুলে দেখে নিলে, ভিডিও কলে দেখে নিলে এবং বাসায় এসে নিলে বা দোকানে এসে নিলে আপনাদের আপনার তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমার কোনো সমস্যা যেহেতু নেই, আপনারা আমার কাছ থেকে এইভাবে নিতে পারেন। এই যে এইরকম আপনারা অনেকে চিন্তা করবে যে আমি একটা বই খুলে দেখাচ্ছি, আমি একটা বই না, আপনাদেরকে সাদা কাগজের সাথে একটু কম্পেয়ার করে দেখাও যে সাদা কাগজ কোনটা আর অরিজিনাল কাগজ কোনটা। এই যে দেখেন, এই যে দুইটা কিতাবই কিন্তু আমি একসাথে রাখছি। এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল বই, এটা হচ্ছে আমাদের সাদা কাগজের বই, ঠিক আছে? তাহলে দেখবেন একটা চ্যানেল শুধু একটা বই দেখাইতেছে আর বাকি সবগুলো সাদা কাগজের মধ্যে ফটোকপি করে তারপরে বইগুলো ভিডিও করে ছাড়ছে। তো আমি আপনাদেরকে একটা বই না, আমি আপনাদেরকে একটা একটা করে সবটি বই খুলে খুলে দেখাচ্ছি। আচ্ছা, আমি দূর থেকে আপনি দেখাচ্ছি, দেখেন এই বইটা রাখো, এই বইটা বন্ধ করে একটা সাইডে রাখো, এরপর আরেকটা নতুন বই খুলে দেখাও।
ঠিক আছে, শুধু হ্যাঁ এই যে এটা দেখবেন যে ভিতর থেকে খুলে দেখাচ্ছে, এই যে হ্যাঁ ঠিক আছে, ভিতর থেকে দেখা। এরপরে আপনার একটা চ্যানেল দেখবেন বারবার করে শুধু একটা বই দেখায়, ভিতরে আরেকটা বই খুলে দেখায় না। হ্যাঁ ঠিক আছে, এটা বুঝে বোঝা গেছে, হ্যাঁ হ্যাঁ এটা বোঝা গেছে। এরপর আরেকটা বই নাও, আরেকটা বইয়ের খালি ভিতরে খুলে দেখালেই হবে, একটু খুলে দেখালেই হবে। এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে আরেকটা, আরেকটা দেখাও, আরেকটা দেখাও, দেখাও, আরেকটা দেখাও, এরকম করে যতগুলো খুশি ততগুলো দেখাও। দেখি কাস্টমার কত ভুল ধরতে পারে, বা ভিডিও চ্যানেল যারা আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে তারা কত ভুল ধরতে পারে। এরপর এরপর নিচে এই সেট থেকে একটা নাও, এই সেট থেকে একটা নাও, হ্যাঁ এই সেট থেকে একটা নাও, হ্যাঁ খুলে খুলে দেখাও সব। যারা ভুয়া বই বিক্রি করে তারা কিন্তু বই একটাই দেখাবে সারাদিন, কারণ একটা বই নকল কিনে নিয়ে তারপর বাকিটা, হ্যাঁ ঠিক আছে। এরপর আরেকটা দেখাও, শেষমেশ আরেকটা দেখাও, মানে দেখবেন যে উল্টাপাল্টা কথা বলে, বলবে যে একটা বই দেখালেই চলে আর বাকি দেখাতে হবে না। ইতিমধ্যে আমি সব খুলে দেখাচ্ছি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিস্তারিত রিভিউ নিয়ে আপনাদের সামনে দ্রুত চলে আসবো ইনশাল্লাহ। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র কুরিয়ার খরচটা দিলে আপনারা বই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতারকদের থেকে সাবধান থাকবেন। আপনাদের না আমার নামে আমার আমার নাম্বারের উপরে নাম্বার বসিয়ে অনেক চ্যানেল খুলছে, তাদের থেকে সাবধান থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।